আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে অবস্থান করছি অশোক লিল্যান্ডের 16 তাওরাস গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপটা রানিং গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার যশোর ট 11-2557। এখনও গাড়িতে অরিজিনাল কালার, মালিকানা ব্লু বুক, এক কোম্পানির গাড়ি দেখতে পারতেছেন। গাড়িটা সেরকম গাড়ি। গাড়িটা মডেল 2012। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। চ্যাসিসের কন্ডিশন দেখুন, টায়ারের কন্ডিশন, পাতি, পিছনের টায়ারের কন্ডিশন, পাতির কন্ডিশন, চ্যাসিস। সম্মানিত ভিউয়ার্স, যারা চালায় খাওয়ার মতন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিঃসন্দেহে নিতে পারবেন। এই গাড়িটা কোম্পানির গাড়ি, গাড়িটা ওভারলোড টানেনি, এক গ্যাস কোম্পানির গাড়ি। হ্যাঁ, গাড়িটা পেপারস অল কমপ্লিট। গাড়িটা যারাই নেবেন তারা চালাই খাইতে পারবেন নিঃসন্দেহে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজকাম নাই। অশোক লিল্যান্ডের 16 তাওরাস 2012 সালের গাড়ি। যারা অল্প টাকায় রানিং গাড়ি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারবেন। হ্যাঁ, ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। টায়ার মায়ার সব ভালো গাড়ির।